হ্যালো বন্ধুরা, যে সকল যুবক যুবতীরা ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম নথিভুক্ত করেছ এবং যারা প্রতি মাসে মাসে যুবশ্রী প্রকল্পে টাকা পাচ্ছ পনেরোশো টাকা করে, তোমাদের মধ্যে কিন্তু অনেকেই জানতে চেয়েছ যে Annexure -iii form submit করার কতদিন পর তোমাদের অ্যাকাউন্টে যুবশ্রী প্রকল্পের টাকা ক্রেডিট হবে। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে আমরা কিন্তু আজকে ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকের যে অফিসিয়াল হেল্পলাইন নাম্বার রয়েছে সেখানে আমরা কিন্তু ফোন করে জানতে পারি কিছু আপডেট। তো সেই সমস্ত আপডেটই তোমাদের কাছে কিন্তু শেয়ার করব। তাই বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে এটা লাইক করে দিও এবং চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বন্ধুরা, আমাদের এম employment bank থেকে যা আপডেট বলা হলো তা হলো যে Annexure -iii Submit করার যে লাস্ট ডেট রয়েছে সেই লাস্ট ডেট থেকে দেড় মাস থেকে দু মাস এরপরে তোমাদের কিন্তু অ্যাকাউন্টে তোমাদের যে পনেরোশো টাকা সেটা কিন্তু ক্রেডিট হবে। তো সেখান থেকে বলা হলো যে যদি তুমি এই Annexure -iii Submit করার পরে তোমার নাম অ্যাকসেপ্ট করে নেয় তবেই তুমি কিন্তু টাকা পাবে, আদারওয়াইজ কিন্তু তুমি টাকা পাবে না। তো বন্ধুরা, এই ছিল আজকে একটি আপডেট।